ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতেছি রাশিয়া নিয়ে। অলরেডি আমরা রাশিয়াতে অনেক ওয়ার্কার ভিসার লোক পাঠাচ্ছি প্রতিনিয়ত, কিন্তু এই লোকগুলো কোথায় যাচ্ছে, কি করতেছে অনেকে হয়তো জানেন না আপনারা। আমি তিন থেকে চারটা নিউজে শুনতে পেলাম বা ডাইরেক্ট আমরা নিউজে দেখছি, আমি বেশিরভাগ লোক তারা ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ চলতেছে বর্তমানে আপনারা জানেন, সেই যুদ্ধের মধ্যে বাংলাদেশি শ্রমিকদের নাকি বিভিন্নভাবে নিয়োগ দিতেছে এবং তারা যুদ্ধের মধ্যে কাজ করার জন্য সেইভাবে লোকগুলো নিয়োগ প্রক্রিয়ার মধ্যে তারা থাকে। তো আপনারা হয়তো জানেন এই ইউক্রেন আর রাশিয়ার যে যুদ্ধ চলতেছে সেখানে তাদের অনেক সৈন্য মারা গেছে বিভিন্ন কারণে। তাদের লোকের এখন খুবই দরকার প্রয়োজন পড়ছে রাশিয়াতে। বর্তমান পরিস্থিতিতে রাশিয়াতে অর্থনৈতিক অবস্থা খুবই বেজাহাল। রাশিয়ায় পশ্চিমাদের নিষেধাজ্ঞার কারণে তারা অর্থনৈতিকভাবে খুবই দুর্বল হয়ে গেছে, যার কারণে তাদের এখন পরিস্থিতি ভালো না। যুদ্ধ যেহেতু চলতেছে, বাংলাদেশ থেকে শ্রমিকের কথা বলে বিভিন্ন সিন্ডিকেট বা দালাল বাংলাদেশ থেকে অনেক লোক রাশিয়াতে পাঠাচ্ছে, যারা এখন যুদ্ধের মধ্যে কাজ করতেছে বলে আমি অনেক নিউজে দেখছি এবং নিউজ পোর্টালে দেখছি। আপনারা সবাই সতর্ক হয়ে যান। রাশিয়াতে যারা যেতে চাচ্ছেন বিভিন্ন পদে, আসলে টাকা হয়তো বেশি হতে পারে, টাকার চেয়ে জীবন বড়, এটা আপনারা মনে রাখবেন। আমি এটা এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি, যার কারণে আপনাদেরকে জানানোর জন্য আমি ভিডিওটা করলাম খুব দ্রুত সময়ের মধ্যে। আমি দু তিনটা নিউজে দেখছি, তো আমি আপনাদেরকে জানাচ্ছি, আপনারা যে অফিস বা যে যার মাধ্যমে যেতে চাচ্ছেন রাশিয়াতে যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন, টাকা জমা দিচ্ছেন, আপনারা খুব ভালোভাবে কথা বলে নেবেন। যদি বিদেশ যে বিদেশে যাওয়ার পর বিপদে পড়েন তাহলে আপনাদেরকে কেউ চাইবে না, কেউ দেখবো না, খুবই মারাত্মক ভয়াবহ অবস্থা হবে আপনাদের। আপনারা যারা যাবেন, হয়তো কিছু লোক ভালো আছে, কিন্তু আমার জানা মতে বেশিরভাগ লোক এখন রাশিয়াতে যুদ্ধ হওয়ার কারণে তাদেরকে সৈনিক হিসেবে বিভিন্ন অস্ত্র প্রশিক্ষণ দিয়ে তাদেরকে যুদ্ধের সম্মুখে তাদেরকে পাঠায় দিচ্ছে বলে আমরা বিভিন্ন ভিডিও কলে ভিডিও বিভিন্ন মাধ্যমে জানতে পারছি আমি। তো আপনারা যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত সিদ্ধান্ত নেন। রাশিয়া চেয়ে আপনি অন্য একটা দেশে যান, সৌদিতে যান বা যে কোনো দেশে যান, কিন্তু রাশিয়াতে যেহেতু পরিস্থিতি ভালো না এখন, যুদ্ধ অবস্থায়, যুদ্ধ দুই দেশের মধ্যে যুদ্ধ চলতেছে, তো আপনারা রাশিয়া না গিয়ে অন্য একটা দেশ বেছে নেওয়ার জন্য আমার পরামর্শ থাকবে। আশা করি আপনারা চিন্তা ভাবনা করে সবকিছু পাসপোর্ট জমা দিবেন রাশিয়ার জন্য। রাশিয়া না যাওয়াই বর্তমানে পরিস্থিতি যেহেতু ভালো না, ভালো হবে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরকম নতুন নতুন অবশ্যই আপডেট আসলে জানাই দিব আপনাদেরকে। তবে সবাই রাশিয়া নিয়ে সতর্ক থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।